মাছটা আমি সুন্দর করে পরিবেশন করেছি, কতটা লোভনীয় হয়েছে, কত সুন্দর একটা কালার চলে আসছে। এটা এভাবে একবার রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। আজকে আমি পাবদা মাছ রান্না করব। তো পাবদা মাছটা সবাই রান্না করে থাকেন, তারপরে আমি একটু আজকে আমার নিজের মতো করে রান্না করতেছি। এভাবে রান্না করলে মনে হয় যে মাছের স্বাদটা একটু বেড়ে যায়। পাবদা মাছটা ভেজে নিব, যেন আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, হলুদ মরিচ মেখে নিয়েছিলাম মাছে, মাছটা ভাজবো। আমি বন্ধ ক্যামেরা মাছটা ভেজে নিয়েছি, কারণ পাবদা মাছ ভাজতে গেলে অনেক আসলে তেলটা ছিটে যায়, তাই আমি একটু বন্ধ ক্যামেরায় মাছটা ভেজে নিলাম। এখন আমি রান্না করব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। ওই যে মাছটা ভেজেছিলাম ওই তেলটাই আমি এখানে ব্যবহার করছি। এক কাপের মতো পেঁয়াজ কুচি, আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে একটু পানি দিয়ে দিব। দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়ো। হলুদ মরিচের গুঁড়োটা আমি সাধারণত পানিতে ভিজিয়ে রাখি, তারপর ওটা দিই, তাহলে হয় কি ওটা একটু বাটা মশলার মতো লাগে আর কি আমার নিজের কাছে, তাই আমি ওটা আগে একটু ভিজিয়ে রাখি, তারপর রান্না করি। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এভাবে একটু ভুনে নেব, মশলাটা একটু কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে তেল একেবারে ভাসা ভাসা হয়ে গেছে। আমাদের আসলে মেইন মশলাটাই হলো মেইন, কষানোর উপরই তরকারির স্বাদ হয়। আমাদের আগের মা চাচিরা তো দেখা যেত রান্নার সময় শুধু কষাইতো আর কষাইতো, তো কষানোর কারণেই অনেক সময় তরকারির স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। তো এরপর যে আমি পানি দিয়ে দিচ্ছি, পানিটা যখন গরম হয়ে যাবে একটু, তখন আমি মাছটা দিব আর কি। তো পানিটা, মাছটা যেহেতু আমি আগে ভেজে নিয়েছিলাম, এজন্য আমি মাছটা পরে দিব। পানিটা একটু গরম হবে, যখন ফুটবে তখন আমি মাছটা দিব। বলক এসে গেছে, তাই আমি এখন মাছটা ছেড়ে দিব। দিয়ে দিব কয়েকটা টমেটো। তারপর আলতোভাবে একটু নাড়া দিয়ে দিব। এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু পাবদা মাছ, সেহেতু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি। আস্তে করে একটু নাড়া দিয়ে রেখে দিব দশ মিনিট, দশ পনেরো মিনিট। পনেরো মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার মাছ ভুনাটা হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এটা রান্নার শেষে দিলে হয় কি ভালো একটা ঘ্রাণ আসে, তাই আমি সবসময় মাছটা ভুনা করলে এর ভিতরে লাস্টে একটু জিরার গুঁড়ি দিয়ে দিই। মাছটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এরকম আবার রান্না পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে শেয়ার করে দিন, যাতে আপনারা মানে এরকম সহজ উপায়ে রান্নাগুলো যাতে দেখতে পান।